এই যে একটা দেখেন খুবই ফেমাস একটা ব্র্যান্ডের কাপড়টা একদম পিওর সুতি ফ্যাব্রিক্সের। এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে একদম ব্র্যান্ডের বক্স পাবেন আপনারা। একদম পিওর সুতি ফ্যাব্রিক যারা পড়তে চাচ্ছেন তাদের জন্য মাত্র 250 টাকা। এটাও আমাদের সেম প্রাইস, একদম অরিজিনাল চায়না মার্শালাইজ কটন টাকা।
এটা কিন্তু খুবই সুন্দর পিঙ্কের ভিতরে
তারপরে এই একটা দেখেন, এটা একটু ড্রপ টাইপের, একদম ব্র্যান্ডটা দেখেন। এই যে একটা দেখেন, চেক শার্টে চলে যাই, ডাবল পকেটের 800 টাকা শার্ট, 50% 60% ডিসকাউন্ট দেওয়ার পরও অনেক কমে যায়।
চেক শার্ট।
তারপর আমরা আরো কমে দিচ্ছি অনলি ফর 400 টাকা। প্রাইস ছিল হচ্ছে 850 টাকা, আমরা আজকে ডিসকাউন্ট করে 50% ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি ফর 400 টাকা। তারপরে এই একটা দেখেন, এল সাইজ, শুধু এল সাইজ আছে এটার।
ও রে চমৎকার এটা।
তারপরে এই একটা দেখেন, তারপরে এই দেখেন চমৎকার একদম চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্স। ভাই কাছে চলে আসেন, ফ্যাব্রিক্সগুলো দেখাই।
হুম হুম খুবই সুন্দর, 500 টাকায় না?
এটাও থাকছে অনলি ফর 500 টাকা, অনলি ফর 500 টাকা থাকছে। এটা আবার ফুল সাইজ অ্যাভেলেবেল আছে, এটারও সাইজ অ্যাভেলেবেল আছে, এটাও মাত্র 500 টাকা।
এই একটা দেখতে পারেন,
এটা এম আর এল আছে, হ্যাঁ। আর চমৎকার পোলোর ভিতরে, জিপার পোলোর ভিতরে, হ্যাঁ। এই দেখেন কি ফ্যাব্রিক্স।
অসাধারণ চমৎকার, তাই না?
এই একটা পোলো যখন আপনারা পরবেন, মানুষ আপনাদের দিকে তাকিয়ে থাকবেন।
ওকে,
যারা ঈদে পরবেন ডিফারেন্ট আপনাদেরকে দেখা লাগবে তাদের জন্য।
ওরে ভাই চমৎকার।
ভাই এটা গ্যারান্টি থাকবে 2 বছর, রং কালার ভুসকা ফ্যাব্রিক্স নষ্ট হবে না কিচ্ছু ইনশাল্লাহ। আরও আমাদের শার্টের কালেকশন আছে, এই যে দেখেন ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার, ডিজাইনটা খুবই অসাধারণ।
এইগুলো না,
এই দেখেন এগুলো প্রাইসটা থাকছে অনলি ফর 890 টাকা ভাই।
দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, হোয়াইট অ্যান্ড ব্লু কালারটা চমৎকার।
এই যে দেখেন, এই একটা দেখেন হোয়াইট কালারটা দেখেন, এটা ফ্যাব্রিক্সটা কাছ থেকে দেখছেন রনি ভাই। ফেমাস একটা ব্র্যান্ডের চমৎকার একটা শার্ট, যেটা আমাদের শোরুম ছাড়া অন্য কোনো শোরুমে পাবেন না, এক পিসও পাবেন না, গ্যারান্টি ভাই।
এটা না
প্রিন্টগুলো কিন্তু কোনো ওঠান নাই, হাতা খুবই চমৎকার কন্ট্রাস্ট করা আছে ভাই। এই একটা শার্ট দেখেন, স্টাইলিশ পার্টি শার্ট বলে এটাকে, হ্যাঁ পার্টি শার্ট বলে।
পার্টি শার্ট বলা চলে, তাই না?
এগুলো ফ্যাব্রিক্স না দেখালে বুঝতে পারবেন না।
চমৎকার ফ্যাব্রিক্স, হ্যাঁ।
দেখছেন এটা কিন্তু অ্যাম্বুশ করা, কাপড়টাই কিন্তু অ্যাম্বুশ করা, খুবই চমৎকার, একদম ইন্ডিয়ান শার্ট। এই যে একটা ড্রপ শোল্ডার দেখেন, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের, হ্যাঁ এটার গ্যারান্টি থাকবে মাত্র 500 টাকা।
এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে 500 টাকা পাচ্ছেন, হ্যাঁ মাত্র 500 টাকা।
500 টাকা। আচ্ছা আচ্ছা,
ব্যাগি, সবাই ডিমান্ডেবল জিন্স ব্যাগি। এই যে একটা কালার দেখেন, হ্যাঁ খুবই চমৎকার একটা অ্যাশ কালার, বলতে কি এটা এসিড ব্ল্যাক বলে এটাকে।
এটার ভিতরে অ্যাশ কালারটাও পাবেন আপনারা, খুবই সুন্দর। মাত্র কত দিয়েছেন?
এই একটা কালেকশন দেখেন, এটার ফ্যাব্রিক্সটা দেখেন ভাই, কি চমৎকার ফ্যাব্রিক্স।
ও রে একদম, এটা কি কালার বলে?
এটা ভুসকা রং কালার উঠবে।
হুম হুম।
আপনারা যদি 15 দিন পর রিটার্ন করতে চান রিটার্ন করতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম আর স্টাইলে। আর আর স্টাইল থেকে আজকে ঈদের কালেকশন দেখাবো। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে, আর এইসব প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে রায়হান ভাই। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রনি ভাই ভালো আছি, আপনার কি খবর
আলহামদুলিল্লাহ ভাই। তারপর কি কি কালেকশন নিয়ে আসলেন?
ভাই? এবার ঈদে আমরা সব থেকে ট্রেন্ডি কালেকশন নিয়ে আসি। আপনারা জানেন আর স্টাইল সবসময় ট্রেন্ডি কালেকশন নিয়ে কাজ করে এবং কোয়ালিটিফুল জিনিস নিয়ে কাজ করে। তারই ধারাবাহিকতায় আমরা ঈদ উপলক্ষে প্রচুর কালেকশন করেছি। আমাদের আজকে মেন ফোকাস থাকবে শার্টের উপরে এবং টি শার্টের উপরে।
আচ্ছা,
আমাদের কিন্তু শার্টের একদম ভাইরাল কালেকশনগুলো চলে আসে। কাছে চলে আসেন ভাই, শার্টটা আপনাদের জাস্ট একটু দেখাই। দেখেন কি শার্ট চলে আসছে আমাদের, একদম ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশনগুলো কিন্তু চলে আসছে।
24-এর 25-এর ভাইরাল কালেকশন।
এই ধরনের শার্ট কিন্তু আমাদের কাছে অনেক অনেক আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। এবং আজকে চমক দিয়ে ভিডিওটি শুরু করবো। আজকে কিন্তু আমাদের কিছু প্রোডাক্টের উপরে 20 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট চলছে। এটা হচ্ছে প্রোডাক্টের সাইজ কম, মানে এক পিস দুই পিস করে প্রোডাক্ট আছে, তার জন্য এই অফারটি দেওয়া। তো আজকে প্রথমে আমরা অফারটি দিয়ে শুরু করতে চাচ্ছি। এই যে দেখেন, এই টি শার্টগুলো আমাদের প্রাইস ছিল হচ্ছে 500 টাকা করে।
হ্যাঁ,
এগুলোর সাথে কিন্তু একদম বক্স পাবেন। হ্যাঁ, এই যে টম, এই ব্র্যান্ডের কিন্তু একটা করে বক্স পেয়ে যাবেন, প্রিমিয়াম বক্স। এগুলো প্রাইস আমরা আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি ফর 250 টাকা, 250 টাকা ডিসকাউন্ট আমরা দিচ্ছি। হ্যাঁ, 50% ডিসকাউন্টে দিচ্ছি।
250 টাকায়,
এই যে একটা দেখেন, খুবই ফেমাস একটা ব্র্যান্ডের কাপড়টা একদম পিওর সুতি ফ্যাব্রিক্সের।
মাত্র 250 করে।
সো মাত্র 250 টাকা দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমাদের স্টক একদম সীমিত, দুই এক পিস করে প্রোডাক্ট আছে তাই। এই যে একটা দেখেন, খুবই চমৎকার। এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে একদম ব্র্যান্ডের বক্স পাবেন আপনারা। বক্সগুলো আমরা লাস্টে দেখিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে?
ওকে,
তারপরে এই যে একটা দেখেন, খুবই চমৎকার। এগুলো কিন্তু এমব্রয়ডারি করা বা এগুলো কিন্তু প্রিন্ট না, ঠিক আছে? তো এটা থাকছে অনলি ফর 250 টাকা। হ্যাঁ, তারপরে এই যে একটা দেখেন, খুবই চমৎকার একটা কালারের, হ্যাঁ, মাত্র 250 টাকা।
250 টাকা। এটাও কি 250 করে দিবেন?
এখন অনেকে বলবেন যে ভাই এগুলো 250 টাকা, কোয়ালিটিটা কেমন হবে? আসলে কোয়ালিটি ভাই মাস্ট বি খুব ভালো হবে। জাস্ট এটা আমাদের মানে অল্প কিছু প্রোডাক্ট আছে, ধরেন এটার এম সাইজ আছে, এক্সেল সাইজ আছে, ডাবল এক্সেল আছে, মানে এরকম সাইজ ভাঙ্গা মাল আর কি।
50% ডিসকাউন্টে।
সো এই জন্যই আমাদের 50% অফারে আর কি প্রোডাক্টগুলো দেওয়া। আপনারা অনেকেই জানেন যেগুলো আমরা 500 টাকা করে সেল দিতাম, ঠিক আছে?
ওকে,
তারপর এই যে একটা কালার দেখেন অফ হোয়াইটের ভিতরে, হ্যাঁ, খুবই চমৎকার, 250 টাকা ভাই, মাত্র 250 টাকা।
খুবই সুন্দর, দেখেন এমব্রয়ডারি করা থাকবে 250। আচ্ছা
এই অফারটা কিন্তু মাত্র 3 দিন থাকবে, শুধু এই 50% অফারটা।
আচ্ছা,
3 দিনের ভিতরে আপনারা যারা মাল না কিনতে পারবেন, ঈদের কেনাকাটা যারা না করতে পারবেন, তারা একদমই পস্তাবেন। 50% ডিসকাউন্ট আসলে এই সময়টা কেউ দেয় না, আমরাই দিচ্ছি, ঠিক আছে? এই যে একটা দেখেন, খুবই চমৎকার, মাত্র 250 টাকা।
মাত্র 250 করে না?
আমাদের কিন্তু অনেক কালেকশন আছে। এই যে একটা কালার দেখেন, হ্যাঁ, খুবই চমৎকার, একদম পিওর সুতি ফ্যাব্রিক যারা পড়তে চাচ্ছেন তাদের জন্য অনলি 250 টাকা, অনলি 250 টাকা।
সুন্দর, একদম ব্র্যান্ড কোয়ালিটি দেখেন। 250 টাকা।
আমি কিন্তু চাইলে ভাই এগুলো প্রাইস হচ্ছে 300 টাকা দিতে পারতাম, বাট আমার কথা হচ্ছে আমি এগুলো স্টক ক্লিয়ার করে ফেলবো, এই জন্য 50% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এই যে একটা কালার দেখেন, মাত্র 250 টাকা, অনলি ফর 250 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সুন্দর প্রোডাক্ট।
তারপরে এগুলোর সাইজ আসলে এভেলেবেল নাই, কোনোটার এম আছে, কোনোটার এল আছে, কোনোটার এক্সেল আছে, কোনোটা ডাবল এক্সেল আছে, ঠিক আছে?
এগুলোর সাইজ কয়টা হবে?
বেশিরভাগ এম এল আছে, আর কিছু কিছু আছে এক্সেল ডাবল এক্সেল আছে, ঠিক আছে?
আচ্ছা,
তো যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন 250 টাকা। এবার আমরা আরেকটু প্রিমিয়ামের ভিতরে চলে যাব, ঠিক আছে? এই যে একটা দেখেন, এটা আমাদের 650 টাকা প্রাইস ছিল, এখান থেকে আমরা ডিসকাউন্ট করে, এটা শুধু এম সাইজ আছে, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি ফর 350 টাকা, অনলি 350 টাকা।
350 টাকা।
এই যে একটা দেখেন, এটা আমাদের সেম প্রাইস, একদম অরিজিনাল চায়না মার্শালাইজ কটন।
এটা কিন্তু খুবই সুন্দর, পিঙ্কের ভিতরে
এই যে আমরা দেখা দিই, এই যে আমাদের এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু এগুলো, ঠিক আছে?
এটা।
এগুলো 650 টাকা, জাস্ট এটা আমাদের সাইজ কম, এই জন্য আমরা অফার দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এটা পাচ্ছেন অনলি ফর মাত্র 350 টাকা, শুধু এক পিস আছে এটার এম সাইজ, ঠিক আছে?
350 টাকা। ওকে,
তারপরে এই একটা দেখেন, এটা হচ্ছে মাত্র 350 টাকা, হোয়াইট কালার, ঠিক আছে?
আচ্ছা,
সো এই একটা দেখেন, এটাও মাত্র 350 টাকা, এটা কিন্তু একদম চায়না অরিজিনাল মার্শালাইজ বডি। হ্যাঁ, তারপরে আমাদের কিন্তু আরো হিউজ কালেকশন আছে। এই একটা দেখেন, এটাও মাত্র 350 টাকা ভাই।
এটা কত দেবেন?
এটা কিন্তু সেম, ওটা 650, এটা 350, জাস্ট এটা সাইজ আছে এক পিস এম সাইজ, এই জন্য আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু শুধু এক পিস এম সাইজ আছে আর কি। তো এই একটা দেখেন, এটা শুধু এক্সেল আছে, এটা দিচ্ছি অনলি ফর 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
তারপরে এই একটা দেখেন, এটা একটু ড্রপ টাইপের, একদম ব্র্যান্ডটা দেখেন, হ্যাঁ কাপড়টা দেখেন কি ফ্যাব্রিক।
হুম হুম এটা কত দেবেন?
জনি ভাই এই বলেন, আপনি বলেন এটা কাপড়টা কি, একদম মার্শালাইজ।
মার্শালাইজ কটনের ভিতরে খুবই চমৎকার,
এটা আমাদের 800 টাকা প্রাইস ছিল 2-1 মাস আগের প্রোডাক্ট এটা। এটা এখন ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি অনলি ফর মাত্র 350 টাকা। হ্যাঁ, যারা একটু ড্রপ শোল্ডার চাচ্ছেন, মানে এই যে একটা দেখেন, ঠিক আছে, এটা দিচ্ছি আমরা অনলি ফর মাত্র 300 টাকা, অনলি 300 টাকা।
350 টাকা। ব্যাক সাইড দেখেন চমৎকার, 300 টাকা।
এবার আমরা শার্টে চলে যাই, চেক শার্টে চলে যাই, ডাবল পকেটের, এটা এম সাইজ আছে শুধু, এটা আমরা দিচ্ছি অনলি ফর মাত্র 400 টাকা।
চেক শার্ট এগুলো কত করে দেবেন আজকে? 400 টাকা।
হ্যাঁ, তারপরে এ একটা দেখেন, এটা দিচ্ছি 350 টাকা।
এটাও চমৎকার।
এটা এক্সেল আর হচ্ছে এল আর হচ্ছে এল আর এক্সেল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে, তারপরে সাইজটা মেনশন করে দেবেন কোনটা লাগবে।
হ্যাঁ, তারপরে এ একটা দেখেন, এটা শুধু এক্সেল আছে, এটা আমরা দিচ্ছি 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা।
হ্যাঁ, এই যে একটা দেখেন, 800 টাকা শার্ট, 50% 60% ডিসকাউন্ট দেওয়ার পরও অনেক কমে যায়, তারপর আমরা আরও কমে দিচ্ছি অনলি ফর 400 টাকা।
ওকে,
শুধু হচ্ছে এটার এক্সেল সাইজ অ্যাভেলেবেল আছে।
XL size. ওকে,
তারপর এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা জ্যাকেটের ভিতরে খুবই চমৎকার, এটা শুধু এক পিস প্রোডাক্টই আছে, এল সাইজ আর এক্সেল সাইজ আছে, দুই পিস প্রোডাক্ট আছে। এটা প্রাইস দিচ্ছি অনলি ফর আমরা মাত্র 400 টাকা। এই একটা দেখেন ডাবল পকেটের ভিতরে, এটা শুধু এক্সেল আছে, এটা 380 টাকা দিয়ে দিব, মানে আমরা ডিসকাউন্ট করে যেটা আছে।
400 টাকা। ওকে,
তারপর দেখাবো চমৎকার পোলো। হ্যাঁ, এটা আছে শুধু এল সাইজ, এটা এল সাইজ আছে, এটা আমাদের প্রাইস ছিল হচ্ছে 850 টাকা, আমরা আজকে ডিসকাউন্ট করে 50% ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি ফর 400 টাকায়, মানে 50% থেকে বেশি ডিসকাউন্ট হয়ে গেল আর কি, ঠিক আছে।
ওকে, কত দেবেন এটা? 400 টাকা। ওকে, এটাও কিন্তু খুবই সুন্দর কালারটা,
তারপরে এই একটা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার, এটা কিন্তু একদম চায়না অরিজিনাল মার্শালাইজ বডি। হ্যাঁ হ্যাঁ, এটা সেম প্রাইস থাকছে অনলি ফর 400 টাকা।
মার্শালাইজ বডি। এটা কত দিবেন? 400 টাকা।
তারপর এই একটা দেখেন, খুবই চমৎকার, ব্র্যান্ডটার লোগো থাকবে, এটার সাইজ আছে হচ্ছে আপনার এল সাইজ, এই তিনটা এল সাইজ আছে, এগুলো প্রাইস থাকছে অনলি 400 টাকা।
রেড কালারটা খুবই চমৎকার।
তারপর এই একটা দেখেন শার্টের ভিতরে, এটা আছে শুধু এক্সেল সাইজ, এটা কিন্তু খুবই চমৎকার, এটা আমরা 950 টাকা সেল দিয়েছি, আজকে আমরা ডিসকাউন্ট করে অনলি ফর দিচ্ছি মাত্র 450 টাকা, ঠিক আছে।
কত দিবেন এটা? ওকে,
এই তো আমাদের 50% ডিসকাউন্টগুলো গেল। সো যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু এগুলো সাইজ এবং হচ্ছে স্টক সীমিত আছে, অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এই প্রোডাক্টগুলো বিলিভ মি আমাদের হচ্ছে লসে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেই প্রাইসটা বলছিলাম ওইখান থেকে 50% ডিসকাউন্ট করে কিন্তু আমরা দিয়েছি। তো আপনারা যারা ঈদের জন্য প্রোডাক্ট কিনতে চাচ্ছেন এগুলো কিন্তু আপনাদের জন্য বেস্ট প্রোডাক্ট হবে, সীমিত প্রোডাক্ট আছে। ওকে, আজ এখন আমরা দেখাবো হচ্ছে চমৎকার ব্র্যান্ডের ভিতরে পোলো দেখাবো।
ওকে, এখন কি কালেকশন দেখাবো?
এই যে দেখেন এল সাইজ, শুধু এল সাইজ আছে এটার, মাত্র এটা থাকছে।
ও রে চমৎকার এটা।
এটা আমাদের প্রাইস ছিল 850 টাকা, এখন 800 টাকা করে দিচ্ছি।
800 টাকায় সুন্দর প্রোডাক্ট, অনলি ফর 800 টাকা।
হ্যাঁ, এই একটা দেখেন কালার আছে, অনলি ফর 800 টাকা, ঠিক আছে। তারপরে এই একটা দেখেন খুবই চমৎকার, এটা তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, অনেক কোয়ান্টিটি আছে এটার। এটা খুবই চমৎকার, এটা 1250 টাকা প্রাইস ছিল, আজকে আমরা এটা ডিসকাউন্ট করে অনলি ফর 900 টাকা করে দিচ্ছি, 900 টাকা করে দিচ্ছি।
900 টাকায়। ওকে ওকে,
তারপরে এই দেখেন চমৎকার একদম চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, ভাই কাছে চলে আসেন ফ্যাব্রিক্সগুলো দেখাই।
হুম হুম
দেখছেন?
কতটা চমৎকার।
হ্যাঁ একদম।
এগুলো কত করে রাখবেন?
এটা শুধু হচ্ছে এম সাইজ আছে এটার প্রাইস আমাদের ছিল 650 করে, আজকে আমরা এটা দিচ্ছি অনলি ফর 500 টাকা।
500 টাকায়।
এই একটা দেখেন, এটাও থাকছে অনলি ফর 500 টাকা, অনলি ফর 500 টাকা থাকছে।
খুবই সুন্দর, 500 টাকায় না?
মানে বললাম তো সাইজ এগুলো আর কম আছে আর কি, মানে এক পিস দুই পিস করে আছে সাইজ, ঠিক আছে, এই জন্য অফারটা দাও।
ওকে, সাইজ কয়টা করে হবে?
এটা আবার ফুল সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা খুবই চমৎকার একটা ব্র্যান্ডের নামটা আসলে উল্লেখ করলাম না, দেখেন কি একটা ব্র্যান্ডের।
আচ্ছা,
সো এটার প্রাইস আমাদের 650 টাকা, এটা 650 টাকাই প্রাইস, ঠিক আছে।
ওকে।
এই একটা দেখেন খুবই চমৎকার ফয়েল প্রিন্টের ভিতরে, কি চমৎকার প্রিন্ট, একদম অরিজিনাল চায়না মার্শালাইজের ভিতরে পাবেন।
হুম হুম
এটা প্রাইস থাকছে 650 টাকা অনলি ফর।
650 টাকা।
এটারও সাইজ অ্যাভেলেবেল আছে, এটারও একদম মোস্ট ফেমাস একটা ব্র্যান্ডের পাবেন। ব্র্যান্ডের নামটা আমরা উল্লেখ করতে পারছি না। এটাও সেম প্রাইস থাকছে অনলি ফর 650 টাকা। এই একটা দেখেন, এটারও সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, এটারও প্রাইস থাকছে আমরা 650 টাকা।
650 টাকা। ওকে।
তারপর আমরা একটু একটু কমের ভিতরে চলে যাই, এটা একটা দেখেন, এটারও কিন্তু শুধু L L L M size আছে, এটার প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র 500 টাকা।
500 টাকায়।
এটাও দিচ্ছি অনলি ফর 650 টাকা, ওইটা দিয়ে একটা কালার, ঠিক আছে। তারপরে এই একটা দেখছেন, এটাও মাত্র 500 টাকা।
সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, তাই না? এই একটা দেখতে পারেন, এমব্রয়ডারি করা থাকবে।
এটা এম আর এল আছে, হ্যাঁ এম আর এল আছে 500 টাকা।
ওকে
এক্সেল সাইজগুলো মিস্টেকভাবে শেষ হয়ে গেছে, কিছু কিছু আবার এক্সেল আসেও না। এই দেখেন মোস্ট ফেমাস ব্র্যান্ড হাইডিসি প্রিন্টের ভিতরে, এটাও থাকছে অনলি ফর 500 টাকা। এটার ভিতরে চমৎকার একটা কালার আছে, এই একটা দেখেন, এটাও খুবই চমৎকার, এটাও সেম প্রাইস থাকছে অনলি ফর 500 টাকা।
ওকে ওকে, সুন্দর একটা কালার। ওকে,
এটা শুধু হচ্ছে এল সাইজ আর এম সাইজ আছে, এটারও প্রাইস থাকছে অনলি ফর 500 টাকা।
500 টাকা।
তো অনেক কালেকশন আছে, এই জন্য শর্টকাটে দেখাচ্ছি। এবার আমরা চলে যাবো হচ্ছে আর চমৎকার পোলোর ভিতরে, জিপার পোলোর ভিতরে। হ্যাঁ এই দেখেন কি ফ্যাব্রিক্স, একদম ইম্পোর্টেড ফ্যাব্রিক্স।
অসাধারণ, চমৎকার, তাই না?
ফ্যাব্রিক্সটা দেখেন, একটা ব্র্যান্ডের পাবেন, একটা নতুন একটা ব্র্যান্ড, খুবই ফেমাস, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, জিপারটা দেখেন চমৎকার।
জিপার থাকবে, খুবই চমৎকার একটা লোগো থাকবে। সো এটা আমাদের থাকছে অনলি ফর 850 টাকা প্রাইস, 850 টাকা প্রাইস।
850 টাকা।
এবার দেখাবো ভাই আনকমন জিনিস, যেটা আমি বললাম না আর স্টাইল সবসময় ট্রেন্ডি কালেকশন নিয়ে কাজ করে।
হুম
আমাদের শপের ম্যাক্সিমাম কালেকশন অন্যান্য শপে খুবই কম পাবেন। এই একটা দেখেন, এবার কাছে চলে আসেন,
হুম দেখেন সবচেয়ে ব্যতিক্রম।
ব্যতিক্রম একটা ডিজাইন। ফ্যাব্রিক্সটা কাছ থেকে একটু দেখেন রনি ভাই, কি একটা ফ্যাব্রিক্স ভাই।
হুম হুম
এই একটা পোলো যখন আপনারা পরবেন, মানুষ আপনাদের দিকে তাকিয়ে থাকবেন।
ওকে,
যারা ঈদে পরবেন ডিফারেন্ট আপনাদেরকে দেখা লাগবে তাদের জন্য। এই যে দেখেন, মাত্র এটা থাকছে 900 টাকা।
900 টাকায়।
এটা 900 টাকা থাকছে, কারণ এটা আমাদের একটু কিনা বেশি পড়েছে। এবার দেখাবো একদম চায়নার অরিজিনাল ইম্পোর্টেড।
ও রে ভাই, ব্যাক সাইডটা চমৎকার, ফ্রন্ট সাইডটা দেখি অসাধারণ।
দেখেন ব্যাগটা খুবই চমৎকার, ফ্রন্ট সাইডটা দেখেন, এটা কিন্তু ফুল স্ট্রেচেবল।
হ্যাঁ, আর জিপারটা দেখেন আপনারা।
হ্যাঁ এটা অনায়াসে 2-3 বছর ইউজ করতে পারবে ভাই, এত কোয়ালিটি ফুল।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটা অন্য সব জায়গায় 900 টাকা সেল হয়, বাট আমরাও আসলে সব থেকে কম দামি, আমরা দিচ্ছি 850 টাকা, 850 টাকা দিচ্ছি অনলি ফর।
850 টাকা। ওকে ওকে।
তারপরে আমাদের একটা চমৎকার কালার আছে, এই একটা দেখেন, এটার ফ্যাব্রিক্সটা দেখেন ভাই, কাছে চলে আসেন, ফ্যাব্রিক্সটা দেখছেন, টেক্সচারটা।
হুম হুম ও রে ভাই, খুবই চমৎকার।
হ্যাঁ এটাও কিন্তু 900 টাকা সেল হয়, আমরা দিচ্ছি 850 টাকা, একদম অরিজিনাল চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্স এগুলো।
ফ্যাব্রিক্সটা দেখেন আপনারা, 850 টাকা।
হ্যাঁ একদম চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্স।
ওকে,
এবার আমরা চলে যাব হচ্ছে এবার দেখাবো চমৎকার ট্রেন্ডি হাফ স্লিভ শার্ট।
ওরে ভাই চমৎকার,
ভাই এটা গ্যারান্টি থাকবে 2 বছর, রং কালার ভুসকা ফ্যাব্রিক্স নষ্ট হবে না কিচ্ছু ইনশাল্লাহ। হ্যাঁ, এত ট্রেন্ডি এবং এত বেস্ট কোয়ালিটি ভাই।
এতটা ট্রেন্ডি প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, দেখি ব্যাক সাইডটা।
এই কালেকশন আমাদের সব বাদে হয়তো দুই একটা শপে পেতে পারেন, ঠিক আছে, এমন চমৎকার কালেকশন ভাই। এগুলো সব জায়গায় প্রাইস অনেক বেশি থাকে, বাট আমরা অনলি ফর প্রাইস দিচ্ছি 950 টাকা।
সচরাচর এইসব প্রোডাক্ট কিন্তু সব জায়গায় পাবেন না।
এবার আপনারা মার্কেট যাচাই করবেন যে আমাদের শপে কম আছে না অন্য শপে কম আছে। 950 টাকা এটার প্রাইস থাকছে।
950 টাকা।
জি, এটার কালার পাবেন একটাই, এটা কালার আসে না।
ওকে
কোয়ান্টিটি এটার খুবই স্টক সীমিত আছে, যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত নক দিবেন।
ওকে,
ঈদের কালেকশন কিন্তু ভিডিও আপলোড দেওয়ার 2-3 দিন পরে শেষ হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম,
তারপরে এবার আমরা চলে যাব হচ্ছে হাফ স্লিভের ভিতরে চমৎকার আরও আমাদের শার্টের কালেকশন আছে।
এইগুলো না অসাধারণ, আজকে কিন্তু সবই ট্রেন্ডি প্রোডাক্ট।
এই যে দেখেন, অসাধারণ কালেকশন, ট্রেন্ডি প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা একটু হালকা মোটা হতে পারে, বাট কমফোর্টেবল ফিল করবেন।
ওকে,
এটারও প্রাইস থাকছে অনলি ফর মাত্র 790 টাকা।
790 টাকা।
790 টাকা ভাই। মানে আমরা বললাম না আমাদের প্রোডাক্ট একদম সীমিত প্রফিট, অন্য অন্য জায়গা থেকে ইনশাল্লাহ কমই পাবেন, আপনারা চাইলে যাচাই করতে পারেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কিন্তু আরও কালেকশন আছে, এই যে দেখেন এই শার্টগুলো অন্যান্য জায়গায় আমি অনেক বেশি দামেও দেখেছি, বাট আমি নামটা মেনশন করতে চাচ্ছি না।
হাফ স্লিভের কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এটা কিন্তু একদম ইম্পোর্টেড ফ্যাব্রিক্স ভাই, এগুলো কিন্তু ইন্ডিয়ান ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, এটা কিন্তু আমাদের দেশীয় কোনো লোকাল ফ্যাব্রিক্স না, ইম্পোর্টেড ফ্যাব্রিক্স।
এগুলো কত করে দিবেন? এগুলা চমৎকার ফ্যাব্রিক্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটি half sleeve shirt.
আমাদের শার্টের কালেকশনগুলো কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ইম্পোর্টেড, সব চায়না থেকে না হলে ইন্ডিয়া থেকে এরকম করে আসে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটাও থাকছে অনলি ফর 790 টাকা।
790 টাকা।
790 টাকা থাকছে, একদম ফিক্সড প্রাইস থাকবে, এক পয়সা প্রাইস কম হবে না ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এইটা দেখেন সেম ডিজাইনের মধ্যে কালার ব্ল্যাক,
এই একটা দেখেন কালার, ঠিক আছে, সেম ডিজাইনের ভিতরে, ঠিক আছে, খুবই চমৎকার ভাই। এটাও থাকছে অনলি ফর 790 টাকা, 790 টাকা থাকছে।
790 টাকা। ওকে,
কারণ আরেকটা ট্রেন্ডি শার্ট আছে, খুবই ফেমাস একটা ব্র্যান্ডের, এই যে দেখেন ট্রিপন কলার ভিতরে, এটারও গ্যারান্টি থাকবে 2 থেকে 3 বছর ভাই।
হাফ স্লিভের ভিতরে অসাধারণ, কালারটা খুবই জোস। আর ডিজাইনটা দেখেন আপনারা, এটা
হ্যাঁ, ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার, ডিজাইনটা খুবই অসাধারণ। এটা প্রাইস আমরা দিচ্ছি অনলি ফর 950 টাকা, অনলি ফর 950 টাকা।
950 টাকা,
আচ্ছা এই দেখেন, এগুলো প্রাইসটা থাকছে অনলি ফর 890 টাকা ভাই, অনলি 890 টাকা, প্রিমিয়াম কালেকশন, একদম সফট।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে।
এগুলো টেক্সচারটা তো আশা করি দেখছেনই আপনারা কি ফ্যাব্রিক্সের। তো আমাদের কাছে কিন্তু আরো কালেকশন আছে, যদি আমরা একটু দেখাই আপনাদেরকে।
হুম হুম হুম, যারা
এই একটা দেখেন, এটা হচ্ছে চিকেন ফ্যাব্রিক্স বলে এটাকে।
আচ্ছা চিকেন,
এটা শার্টের এক মাথা থেকে এক মাথা দেখা যাবে, যেভাবে দেখা যাবে, ঠিক আছে, একদম ট্রেন্ডি কালেকশন।
আচ্ছা আচ্ছা, সুন্দর কালেকশন তাই না?
এটাও থাকছে অনলি ফর 890 টাকা, অনলি 890 টাকা থাকছে।
ওকে, 890 টাকা।
এগুলো অন্যান্য জায়গায় অনেক বেশি প্রাইস।
ওকে,
এর ভিতরে একটা চমৎকার কালার আছে সাদার ভিতরে, যদি দেখা দেই, এই যে দেখেন, এই একটা দেখেন, হোয়াইট কালারটা দেখেন, এটা ফ্যাব্রিক্সটা কাছ থেকে দেখছেন রনি ভাই, কি টেক্সচার, কি ফ্যাব্রিক্স, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, হোয়াইট অ্যান্ড ব্লু কালারটা চমৎকার। হুম হুম হুম, মানে সামারের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, এটাও থাকছে অনলি ফর 890 টাকা, 890 টাকা এটা প্রাইস থাকছে।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? 890 টাকা। ওকে,
চলে যাবো আমরা ফুল স্লিভের ভিতরে একটা ফেমাস একটা ব্র্যান্ডের চমৎকার একটা শার্ট, যেটা আমাদের শোরুম ছাড়া অন্য কোনো শোরুমে পাবেন না, এক পিসও পাবেন না, গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটা না ভাই, এটা কি নিয়ে আসেন এতটা ট্রেন্ডি প্রোডাক্ট?
এটা শার্ট ভাই, চমৎকার শার্ট। আপনি কাছে ফেব্রিক্সটা দেখেন ভাই, এই যে দেখেন, আমাকে আপনাকে দেখা যাচ্ছে, হ্যাঁ সবই দেখা যাচ্ছে, খুবই চমৎকার ভাই।
আচ্ছা দেখেন, এই পাশ থেকে ওই পাশ সবই দেখা যায়।
এটা স্টক কিন্তু খুবই সীমিত, মাত্র 6 পিস প্রোডাক্ট আসে ভাই।
আচ্ছা,
এই প্রোডাক্ট আনতে গেলে আমাদের আসলে মানে একদম হুরস্থুরুস অবস্থা হয়ে গেছে, মানে আমরা প্রোডাক্ট পাই নাই।
হুম হুম
সো এটা প্রাইস থাকছে অনলি ফর 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
আরে ভাই এটা ঢুকে গেছে, এটা প্রাইস ছিল 1000 টাকা।
ওকে,
তারপর আমরা চলে যাবো হচ্ছে হাফ স্লিভের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইনের, এই একটা ডিজাইন দেখেন, একদম ইম্পোর্টেড ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এগুলো।
আচ্ছা, ফুল স্লিভের ভিতরে এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ ইন্ডিয়ান ফ্যাব্রিক্স।
এটা ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের হবে, স্ন্যাপ বাটন,
এই প্রিন্টগুলো কিন্তু কোনো ওঠান নাই, হাতা খুবই চমৎকার কন্ট্রাস্ট করা আছে ভাই। এটার আমাদের প্রাইস থাকছে অনলি ফর 950 টাকা, অনলি ফর 950 টাকা এটা প্রাইস থাকছে।
950 টাকা। ওকে,
তারপরে কিন্তু আমরা চমৎকার আরেকটা দেখাবো, খুবই ট্রেন্ডি কালেকশন। এই একটা ট্রেন্ডি কালেকশন দেখেন, প্রিন্ট এগুলো এমব্রয়ডারিগুলো দেখেন, হ্যাঁ এমব্রয়ডারিগুলো ভাই, কালারটা কি চমৎকার।
এটা তো অসাধারণ ভাই। এগুলো কি এমব্রয়ডারি করা? ফ্যাব্রিক্সটা কিসের এটা?
এটা ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, হ্যাঁ একদম অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, আমাদের দেশি কোনো ফ্যাব্রিক্স না, ইম্পোর্টেড ফ্যাব্রিক্স।
আচ্ছা,
সো এটার প্রাইস থাকছে অনলি ফর 950 টাকা, 950 টাকা থাকছে।
950 টাকা। ওকে,
তারপরে কিন্তু আমরা চলে যাব আরও আমাদের কাছে ফুল স্লিভের অনেক শার্ট আছে, ট্রেন্ডি ট্রেন্ডি শার্ট। এই একটা শার্ট দেখেন, স্টাইলিশ পার্টি শার্ট বলে এটাকে, হ্যাঁ পার্টি শার্ট বলে।
পার্টি শার্ট বলা চলে, তাই না?
এটা দেখছেন কত চমৎকার, এটা কিন্তু অরিজিনাল চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্স।
হুম হুম
এরকম কিন্তু কপি প্রোডাক্ট বাংলাদেশে আছে অনেক, বাট আমাদের এটা অরিজিনাল।
হুম হুম
তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর 890 টাকা, 890 টাকা থাকছে এটার প্রাইস।
890 টাকা। ওকে,
ভাই আজকে আমি যেটা পরে আছি দেখেন কত চমৎকার একটা শার্ট পরে আছি, ট্রেন্ডি প্রোডাক্ট, একদম ইন্ডিয়ান ইম্পোর্টেড ফ্যাব্রিক্স।
এত ট্রেন্ডি প্রোডাক্ট পরে আছেন ভাই।
এটারও প্রাইস থাকছে অনলি ফর 950 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আমরা একদম অরিজিনাল চায়না ফ্যাব্রিক্সের দেখাবো, এটা দেখেন, কাছে চলে আসেন রনি ভাই, এগুলো ফ্যাব্রিক্স না দেখালে বুঝতে পারবেন না।
হুম, চমৎকার ফ্যাব্রিক্স।
দেখছেন এটা কিন্তু অ্যাম্বুশ করা, কাপড়টাই কিন্তু অ্যাম্বুশ করা, খুবই চমৎকার।
হ্যাঁ,
এটা বড় বড় একটা ব্র্যান্ড শপে 2 থেকে 2.5 হাজার সেল হয়, আমরা দিচ্ছি অনলি ফর 1190 টাকা, 1190 টাকা একদম ভাই সীমিত প্রফিটে, বিলিভ মি, ঠিক আছে।
1190 টাকা দিবেন। হুম
1190 টাকা। এটার ভিতরে চমৎকার কালার আছে, কালারটা যদি একটু দেখাই আপনাদেরকে, এই একটা কালার দেখেন খুবই চমৎকার।
হুম হুম বাহ, কালারটা তো দুইটা কালারই তো সুন্দর।
হ্যাঁ এটা থাকছে অনলি ফর 1190 টাকা, 1190 টাকা থাকছে।
1190 টাকা।
তারপরে কিন্তু আমাদের কাছে আরেকটা ইম্পোর্টেড ফ্যাব্রিক্স আছে।
আচ্ছা
আমাদের বললাম না ঈদ উপলক্ষে খুবই চমৎকার ট্রেন্ডি কালেকশনগুলো নিয়ে আসলাম। এগুলো দেখছেন প্রিন্টগুলো দেখেন ভাই, একদম অ্যাম্বুশ করা, এগুলো মনে হবে এগুলো আগলা ভেসে আছে, মানে ইউনিক দেখাবে আপনাদেরকে পরলে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম,
এটারও প্রাইস 1190 টাকা থাকছে অনলি ফর। হ্যাঁ তারপরে আমাদের কাছে চমৎকার আরেকটা ট্রেন্ডি শার্ট আছে, একদম ইন্ডিয়ান শার্ট, দেখছেন
1190 টাকা। আচ্ছা, এটা কিন্তু ভাই একেবারে মাথা নষ্ট কালেকশন।
ভাইরাল একটা কালেকশন ভাই, স্টোনে কাজ করা।
দেখেন স্টোনের কাজ করা থাকবে।
এটা 2800 টাকা প্রাইস, অন্য একটা শোরুম আমি নিজে যাচাই করছি, আমি দিচ্ছি অনলি ফর 950 টাকা, 950 টাকা প্রাইস দিচ্ছি, একদম কম লাভে দিচ্ছি আমরা, 950 টাকা পেয়ে যাচ্ছেন।
আপনি কত দিচ্ছেন এটা? 950 টাকা। ওকে,
ওকে, একদম অরিজিনাল চায়না ইম্পোর্টেড কিছু ড্রপ শোল্ডার আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে একটা ড্রপ শোল্ডার দেখেন কতটা চমৎকার, কাপড়টা এরকম খুবই চমৎকার।
এটার কি কাপড়ই এরকম
এক দেখেন, আচ্ছা এগুলো পরবেন একদম ইউনিক লাগবে।
সুন্দর প্রোডাক্ট। কত?
এগুলো অনেক জায়গায় অনেক বেশি সেল হয়, আমরা দিচ্ছি 890 টাকা, 890 টাকা দিচ্ছি।
890 টাকা। ওকে,
তারপরে এই যে একটা দেখেন খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের, হ্যাঁ এটার গ্যারান্টি থাকবে, ঠিক আছে না, এটা শুধু আর স্টাইলই পাবেন এই ট্রেন্ডি কালেকশনটা।
এটাও কিন্তু খুবই সুন্দর। এটা সচরাচর কিন্তু সব জায়গায় পাবেন না।
সো এটারও প্রাইস থাকছে অনলি ফর 890 টাকা। হ্যাঁ, তারপরে আমরা যদি কিছু আপনাদেরকে একটু বাজেট যাদের কম আছে তাদের একটু পোলো দেখাই।
890 টাকা। হুম হুম
এই যে দেখেন একটা চায়না ফ্যাব্রিক্সের ভিতরে এই একটা দেখেন, এটা থাকছে অনলি ফর মাত্র 500 টাকা।
হুম হুম কত করে দিচ্ছেন এটা?
এই যে 500 টাকা পাচ্ছেন, হ্যাঁ মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 500 টাকা।
কিন্তু এগুলো কিন্তু সাইজ খুব কম আছে, এগুলো কিন্তু এম থেকে নিয়ে XXL পর্যন্ত সাইজ হবে, বাট কিছু কিছু সাইজ আসলে শেষ হয়ে গেছে।
হুম হুম ওকে,
তো এখন যদি আমরা চলে যাই আপনার হচ্ছে ব্যাগি প্যান্টের দিকে, জিন্স ব্যাগি, সবাই ডিমান্ডেবল জিন্স ব্যাগি দেখছেন।
ব্যাগি প্যান্ট। ও রে, ব্যাগি প্যান্টটা দেখেন আপনারা।
হ্যাঁ ভাই, এই ব্যাগি প্যান্টের দাম তো অনেক জায়গায় অনেকটাই দেখছেন আপনারা।
হুম হুম
আর আজকে আর স্টাইল কত টাকা প্রাইস দেয় এটা আপনারা নিচেই যাচাই করবেন, ঠিক আছে।
কত দিচ্ছেন এটা?
আর স্টাইল দিচ্ছে অনলি ফর 990 টাকা।
990 টাকা।
বললাম না আমাদের শপে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কম, তারপর আমাদের কিছু কিছু ভাই বোনদের বলবে যে ভাই এই শপের দাম তো অনেক, আসলে আপনারা বলতেই পারেন আপনাদের মতামত, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটাও থাকছে অনলি ফর 990 টাকা। এটার ভিতরে চমৎকার একটা কালার পাবেন, খুবই চমৎকার একটা কালার।
990 টাকা।
এই যে একটা কালার দেখেন, হ্যাঁ খুবই চমৎকার একটা অ্যাশ কালার, বলতে কি এটা এসিড ব্ল্যাক বলে এটাকে, হ্যাঁ Acid black.
এটার ভিতরে অ্যাশ কালারটাও পাবেন আপনারা, খুবই সুন্দর। মাত্র কত দিচ্ছেন? Acid black.
এই দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড, এটাও থাকছে অনলি ফর 990 টাকা, 990 টাকা থাকছে।
কত দিচ্ছেন এটা? 990 টাকা।
এগুলো রং কালারে কিন্তু গ্যারান্টি থাকবে, হ্যাঁ ঠিক আছে।
ওকে,
তারপরে আমরা চলে যাব ব্যাগের ভিতরে, আমাদের সিম্পল ব্যাগই যারা চাচ্ছেন, এই যে দেখেন একদম সিম্পলের ভিতরে ব্যাগই, এগুলো প্রাইস আবার কম আছে।
হুম হুম
এটা প্রাইস থাকছে অনলি ফর মাত্র 800 টাকা, অনলি ফর 800 টাকা থাকছে।
800 টাকা। ওকে,
তারপরে কিন্তু আমাদের ব্যাগের আরেকটা চমৎকার কালেকশন আছে, এই একটা কালেকশন দেখেন, এটার ফ্যাব্রিক্সটা দেখেন ভাই কি চমৎকার ফ্যাব্রিক্স।
ও রে, একদম এটা কি কালার বলে?
এটা ভুসকা রং কালার উঠবে, আপনারা যদি 15 দিন পর রিটার্ন করতে চান রিটার্ন করতে পারবেন, কিচ্ছু হবে না এটার।
হুম হুম আচ্ছা,
এই ব্যাগিটার প্রাইস থাকছে অনলি ফর 1050 টাকা, 1050 টাকা থাকছে।
1050 টাকা।
তারপরে কিন্তু আমাদের অফারে একটা ব্যাগই আছে, মানে এটা সাইজ কম আছে তাই আমরা অফার দিয়ে দিব।
এটা না
এটা আমাদের প্রাইস ছিল 850, আজকে দিব অনলি ফর 600 টাকা, অনলি ফর 600 টাকা এটার প্রাইস দিব, ঠিক আছে।
600 টাকা। ওকে,
তারপরে এবার আমরা চলে যাবো জগার্সের কালেকশনে। জগার যদি আমরা সবার প্রথম হচ্ছে নতুন কালেকশন দিয়ে জগার্সগুলো শুরু করি, হ্যাঁ এই একটা জগার্স দেখেন, এটা রং কালার ভুসকা কিছু উঠবে না।
হুম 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 ও অসাধারণ একটা কালার।
ফ্যাব্রিক্সটা দেখেন ভাই, সব থেকে ডিফারেন্ট ফ্যাব্রিক্স। আমাদের জগার্সগুলো কিন্তু অনেকটা কোয়ালিটি ফল, আপনারা কিন্তু 400-500 টাকা দিয়ে অনেক জগার্স পাবেন ভাই, আমাদের কোয়ালিটি পাবেন না।
আচ্ছা আচ্ছা,
সো এটারও প্রাইস থাকছে অনলি ফর মাত্র 1050 টাকা। হ্যাঁ, তারপরে এই একটা জগার্স দেখেন, খুবই চমৎকার একটা টেক্সচারটা দেখেন, কাপড়ের ভিতরে একটা ঢাইস করা আছে।
1050 টাকা।
এটা রং কালার ভুসকা কিছু উঠবে না, উঠলে আপনারা চেঞ্জ করবেন, কোনো কথা নাই।
আচ্ছা,
আপনারা বলবেন যে এটা রং উঠছে চেঞ্জ করে দেন, আমরা চেঞ্জ করে দিব। সো এটারও প্রাইস থাকছে অনলি ফর 1050 টাকা, 1050 টাকা।
কত দিচ্ছেন এটা? 1050 টাকা।
তারপরে এই একটা দেখেন, এটারও সাইজ অ্যাভেলেবেল আছে, এটাও থাকছে অনলি ফর 1050 টাকা। এটা আমি নিজেও একটা ইউজ করতেছি, 2-3 বার রেজিস্টার করা হয়েছে, আলহামদুলিল্লাহ চুল পরিমাণ ভুসকা উঠবে না, ঠিক আছে।
1050। ওকে,
তারপরে হচ্ছে আমাদের জগার্সের আরও কালেকশন আছে। এই একটা জগার্স দেখেন, এটার ফ্যাব্রিক্সটা দেখেন, অলিভ কালারের ভিতরে খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স।
এটাও কিন্তু সুন্দর আছে। হুম হুম
রং কালার ভুসকা যদি উঠে ডাইরেক্ট চেঞ্জ, কোনো কথা হবে না। মাত্র 1050 টাকা এটা, 1050।
আচ্ছা,
তারপরে এটা দেখেন, খুবই চমৎকার একটা জগার্স।
এটাও কিন্তু খুবই সুন্দর।
এটার ভাই শুধু হচ্ছে এল আর এক্সেল সাইজটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, রং কষে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং কস গ্যারান্টি, ভুসকার গ্যারান্টি, কিচ্ছু উঠবে না ভাই।
ওকে
এটার প্রাইস থাকছে অনলি ফর 1050 টাকা।
ওকে,
একটা জগার্স দেখেন, খুবই চমৎকার, ঠিক আছে, হোয়াইটের ভিতরে ব্যাগি বা সেমি ব্যাগি জগার যেটা বলে আর কি।
হোয়াইটের ভিতরে। হুম হুম হুম
এটা শুধু হচ্ছে আপনার এম সাইজ 5 পিস প্রোডাক্ট আছে, শুধু এম সাইজই আছে 5 পিস।
আচ্ছা,
সো এটা 5 জন নিতে পারবেন। এটা আমাদের 850 টাকা প্রাইস, আমরা অনলি ফর দিচ্ছি 750 টাকা, 750 টাকা দিচ্ছি।
700, 750 টাকা।
হ্যাঁ, ক্লোজ করেন ভাই।
ওকে,
এই যে এখন দেখা হচ্ছে ড্রপ শোল্ডার, ট্রেন্ডি প্রোডাক্ট, আর স্টাইল তো ট্রেন্ডি প্রোডাক্ট।
সবচাইতে ট্রেন্ডি প্রোডাক্ট, তাই না?
পিনগুলো দেখেন ভাই, এগুলো মনে হচ্ছে হাত থেকে উঠে নিয়ে যেতে পারবেন আপনারা।
আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন ভাই, ওয়াও, কালারটা খুবই চমৎকার।
অসাধারণ তো ভাইয়া।
এটা সব জায়গায় এগুলো প্রাইস দেয় 650 700 করে, আমরা দিচ্ছি অনলি ফর 590 টাকা।
কত দিচ্ছেন এটা?
আর স্টাইল সবসময় কম দামে প্রোডাক্ট দেয়, মানে কম দামে ভালো প্রোডাক্ট দেয়।
590 টাকা।
সো এটা প্রাইস আছে 590 টাকা।
ওকে, 590 টাকা।
হ্যাঁ, তারপরে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা আমরা অনেকবার রিস্টক করেছি, এই প্রোডাক্টটা অনেক চাহিদা আছে।
হুম হুম ওরে ভাই চমৎকার।
সো এই যে একটা দেখেন, কালারটা দেখছেন কত চমৎকার।
আর প্রিন্টগুলো দেখেন আপনারা।
প্রিন্টগুলো ভাই দেখেন, প্রিন্টের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এগুলো প্রাইস থাকছে অনলি ফর, এটা একটু প্রাইসটা বেশি, এটা 600 টাকা রাখতে হবে, কারণ এটা আমাদের যাতায়াত কস্টিংটা অনেক বেশি পড়ছে, ঠিক আছে।
কত করে দিচ্ছেন এটা? আচ্ছা আচ্ছা, 600। হুম হুম এরপরে
তারপর কিন্তু অলিভের ভিতরে আমরা চমৎকার একটা দেখাবো, এই একটা দেখেন।
ও রে
তারপরে এই একটা দেখেন ড্রপ শোল্ডার, খুবই চমৎকার।
ও রে চমৎকার, ব্যাক সাইডটা দেখেন। এটা কত দিচ্ছেন?
এটা এই যে দেখেন, এটা থাকছে অনলি ফর 590 টাকা, 590 টাকা থাকছে।
590 টাকা। এরপরে
তারপরে কিন্তু আমাদের শুধু হচ্ছে এক পিস প্রোডাক্ট আছে এটার, এটা হচ্ছে এক্সেল সাইজটা আছে।
হুম হুম আচ্ছা, ব্র্যান্ডটা দেখেন আপনারা, খুবই সুন্দর।
হ্যাঁ, ব্র্যান্ডটা পাবেন, খুবই চমৎকার ব্র্যান্ডের। এটা প্রাইসটা দিচ্ছে অনলি ফর, যেহেতু এক পিস প্রোডাক্ট আছে, 500 টাকা দিয়ে দিচ্ছি, অনলি ফর 500 টাকা দিচ্ছি।
500 টাকায়।
ড্রপ শোল্ডার আমাদের কাছে আর হিউজ কালেকশন আছে, যদি কালেকশনগুলো আপনাদেরকে দেখাই, এই যে একটা দেখেন, এই একটা দেখেন, একবারে নতুন ট্রেন্ডি কালেকশন ড্রপ শোল্ডার।
হুম হুম ও রে, এই একটা দেখেন, এগুলো কি সম্পূর্ণ নতুন আসছে নাকি? ঈদের জন্য দেখেন একদম নতুন কালেকশন চলে আসছে,
হ্যাঁ, এই একটা দেখেন, মাত্র এটা থাকছে অনলি ফর 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা দেখেন, খুবই চমৎকার, এটাও থাকছে অনলি ফর 600 টাকা।
এই একটা দেখেন, ও রে, এটার ফ্যাব্রিক্সটা ভাই চমৎকার তো।
ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার, অনলি ফর 600 টাকা।
কত দিচ্ছেন? 600।
এই একটা দেখেন ভাই, প্রিন্টগুলো দেখেন, ঠিক আছে।
ওফ চমৎকার।
এটা হচ্ছে একদম মার্শালাইজ, এটা এগুলো থেকে এটা একটু পাতলা মার্শালাইজ বডি।
গরমের জন্য পারফেক্ট এটা।
এটা অনেকে আছে ভারী ভারী ড্রপ শোল্ডার করতে চান না, তাদের জন্য এটাও থাকছে অনলি ফর 650 টাকা, 650 টাকা থাকছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, 650 টাকা। ওকে,
একটু রাখেন, আপনি রাখেন।
এই একটা কালার আছে এটার, হ্যাঁ কালারটা খুবই চমৎকার, একদম চায়না অরিজিনাল মার্শালাইজ বডি, ঠিক আছে।
এটা একটু কালারটা তো খুবই সুন্দর, মার্শালাইজ বডি না? আচ্ছা আচ্ছা, যারা একটু পাতলা ফ্যাব্রিক্সের ভিতরে ড্রপ শোল্ডার পড়তে চান
হ্যাঁ, তাদের জন্য এটার প্রাইস থাকছে অনলি ফর মাত্র 650 টাকা।
650 টাকা,
এবার দেখাবো আমরা ফেমাস একটা ব্র্যান্ডের চমৎকার টি শার্ট। যারা ব্র্যান্ডের টি শার্ট চাচ্ছেন, প্রবাসে যারা থাকেন তাদের জন্য ব্র্যান্ডিং টি শার্ট নিয়ে আসলাম, একদম চায়না ফ্যাব্রিক্সের ভিতরে।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, তাই না?
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমার শপের টি শার্টের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে এগুলো।
এগুলো না
মোস্ট ফেমাস একটা ব্র্যান্ডের থাকবে। এটা কালার পাচ্ছি আমরা দুইটা, প্রাইস থাকছে অনলি ফর মাত্র 650 টাকা। এই একটা কালার দেখেন কতটা চমৎকার।
650 টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর, তাই না?
হ্যাঁ, কন্ট্রাস্ট দেখেন, হাতার কন্ট্রাস্ট, প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে যারা চাচ্ছেন
এটার প্রাইস থাকছে 690 টাকা। হ্যাঁ, এটার প্রাইসটা একটু বেশি, যেটা একটু বেশি প্রাইস।
690 টাকা। আচ্ছা,
তারপরে এই একটা দেখেন খুবই চমৎকার ভাই, কাপড়টা দেখছেন রনি ভাই, কি কাপড়, মার্শালিসের ভিতরে সব থেকে কোয়ালিটিটা এটা।
এটা ভাই আমার কাছে খুবই সুন্দর ভালো লাগছে, দেখেন একদম মার্শালাইজ বডির ভিতরে এমব্রয়ডারি করা থাকবে। ওকে,
হ্যাঁ, এটার কালার পাবে আমরা দুইটা, কালারগুলো আমরা দেখিয়ে দিব। এটা থাকছে অনলি ফর 650 টাকা।
650 টাকা।
তারপরে এই একটা দেখেন খুবই চমৎকার।
ও রে, হোয়াইটের ভিতরে টি শার্টগুলো দেখলেই ভালো লাগে, মার্শালাইজ বডি দেখেন আপনারা।
হ্যাঁ, এই দেখছেন, এটার প্রিন্ট 5 বছরের গ্যারান্টি দিব, এই ফ্যাব্রিকটাও কিছু হবে না, প্রিন্টটাও যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এইটারও প্রাইস থাকছে অনলি ফর 690 টাকা। হ্যাঁ, এটা হলো আসলে একটু প্রাইসটা একটু বেশি হয়ে থাকে।
690 টাকা। হুম হুম, এটা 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 কিন্তু খুবই সুন্দর কালারটা দেখেন আপনারা, যারা প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট নিতে চাচ্ছেন।
এই দেখেন একটা কালার দেখেন, এই যে ফার্স্টে যেটা দেখেছিলাম, হ্যাঁ কত চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম অরিজিনাল ইম্পোর্টেড চায়না ফ্যাব্রিক্স।
ওকে,
এটা অনলি ফর থাকছে 600 টাকা। এই একটা দেখেন,
আচ্ছা, এই একটা দেখেন রেটের ভিতরে খুবই সুন্দর, এটা কিন্তু খুবই চমৎকার, এটা 650 টাকা।
এটাও 650 টাকা। কালার দেখালাম এটা আর কি।
ওকে,
এখন যারা একটু কম বাজেটের ভিতরে নেবেন, ওটা থেকে একটু কমের ভিতরে, এটাও চায়না মার্শালাইজ বডি, ঠিক আছে।
এটা না? হ্যাঁ,
এটাও প্রিন্ট করা থাকবে, এটা প্রিন্ট উঠবে না, এখানে কন্ট্রাস্ট করা থাকবে।
এটা কত দিচ্ছেন?
সো এটা আমরা দিচ্ছি অনলি ফর 550 টাকা, অনলি ফর 550 টাকা।
550 টাকা।
তারপরে আমাদের এই একটা আছে, এটাও থাকছে অনলি ফর 550 টাকা।
ওকে, হুম হুম, এটা 550 টাকা না?
প্রিন্টগুলো দেখেন, 550 টাকা থাকছে।
ওকে,
তারপরে আমাদের আরও কালেকশন আছে, এই একটা কালেকশন দেখেন হোয়াইটের ভিতরে, খুবই চমৎকার।
একটা দেখেন হোয়াইটের ভিতরে, এটা কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। এটার প্রাইস থাকছে অনলি ফর মাত্র 650 টাকা।
ওকে,
একটা চমৎকার পোলো নিয়ে আসলাম, চমৎকার একটা কন্ট্রাস্টের ভিতরে, যারা একটু আসলে অফিসিয়াল ভাবে ইউজ করতে যাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য।
হ্যাঁ,
আমাদের শপটিতে এমন না যে সব হচ্ছে টিকটকের কালেকশন পাবেন, আমাদের শপটি এমন একটি শপ যেখানে আপনার কোনো কাস্টমার ফেরত যাবে না, সব কিছু পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার ট্রেন্ডি প্রোডাক্টও পাবেন, একটু স্টাইলিশও পাবেন, নন স্টাইলিশ প্রোডাক্টও পাবেন। সো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর 750 টাকা। একেবারে দুইটা কালার পাবেন, নতুন কালেকশন এগুলো 750 টাকা।
750 টাকা। ওকে,
তারপর আমাদের কিন্তু চেক শার্টের কালেকশন আছে ভাই, এই যে একটা চেক দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু শুধু এম সাইজ আছে।
হুম হুম, আচ্ছা,
এগুলো আমাদের প্রাইস ছিল হচ্ছে 700 টাকা, আমরা আজকে ডিসকাউন্ট করে এগুলো দিব অনলি ফর 550 টাকা, 550 টাকা।
হুম, 550 টাকা।
তারপরে এই যে একটা দেখেন 550 টাকা, এই একটা আছে 550 টাকা, তারপরে এই একটা আছে 550 টাকা।
হুম, এই একটা আছে 550 টাকা।
হ্যাঁ, অনেক অনেক কালেকশন দেখালাম আপনাদেরকে।
হুম,
সো আমাদের শপটিতে যারা আসতে চাচ্ছেন, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, এটা হচ্ছে লালবাগ এবং হচ্ছে নিউ মার্কেট এরিয়ার মাঝখানে Dhaka Kamrangirchor. এখানে আসতে নিউ মার্কেটে সর্বোচ্চ 25 থেকে 30 মিনিট সময় লাগে। আপনারা চাইলে এসে নিতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। জাস্ট আমাদেরকে 300 টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন আপনারা। আর আমাদের 50% যে অফারটি দিয়েছে অবশ্যই এটা আপনারা লুফে নেবেন এবং আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।